কোথায় ওবায়দুল কাদের? তারা কিভাবে সীমান্ত পার হতে পারলো? ফেলানির মতো মেয়েকে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হয় তার কাটায়, সেই জায়গায় আওয়ামী লীগের একটা নেতা কর্মী তো কেন আমরা তার কাটায় ঝুলাতে দেখলাম না? এই সরকার যদি বুক উঁচিয়ে আজকে ভারতের কাছে প্রশ্ন করতে না পারে, এই সরকার দিয়ে কি হবে? এখন পর্যন্ত তো ওবায়দুল কাদের পালায় আছে, কোথায় পালায় আছে এই পুলিশ জানে না? কোথায় ওবায়দুল কাদের, কেন নাই? আরো কিছু কিছু যারা আছে তারা কিভাবে সীমান্ত পার হতে পারলো? আজকে ভারতে বসে যাদেরকে চেহারা দেখা যায়, এই সরকার এখন পর্যন্ত ভারতের কাছে জবাব দিতে চায় নাই যে তারা কিভাবে পালায় গেল। একটা বর্ডার থাকতে, যেখানে আমার বর্ডারে ফেলানির মতো মেয়েকে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হয় তার কাটায়, সেই জায়গায় আওয়ামী লীগের একটা নেতা কর্মী তো কেন আমরা তার কাটায় ঝুলাতে দেখলাম না? যে সীমান্ত অতিক্রম করার সময় তাকে গুলি করে মারা হয়েছে, দেখলাম না তো। সাধারণ মানুষকে, একটা কৃষককে, একটা সাধারণ ব্যবসায়ীকে সীমান্ত অতিক্রম করার পর আমরা দেখেছি হোম মিনিস্টার নিজে বলেছেন, তারা যদি ওইখানে যায় অবৈধ পথে যাইতে চায় তাহলে তো গুলি খাবেই। তাহলে আওয়ামী লীগের নেতারা যখন সীমান্ত অতিক্রম করলো তারা কেন গুলি খাইল না? আজকে ভারতের কাছে কি এটা জানতে চাওয়া হয়েছে? আজকে পররাষ্ট্র উপদেষ্টা আছেন, তার কাছে প্রশ্ন করতে চাই, কেন হয় না? তাই কাজে এর জন্যই আজকে স্বাধীনভাবে বুক উঁচিয়ে কথা বলতে হবে। ফ্যাসিস্টকে বিদায় করার পরও এই সরকারকে আমরা এনেছি, এই সরকার যদি বুক উঁচিয়ে আজকে ভারতের কাছে প্রশ্ন করতে না পারে, এই সরকার দিয়ে কি হবে? সোজা কথা, আমরা ফ্যাসিবাদকে দেখতে চাই না, ওই ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কারোকে তেলানোর জন্য আমরা দেখতে চাই না। আমরা নিজেদের এই দেশ যুদ্ধ করে নিজের রক্ত দিয়ে আমরা অর্জন করেছি, আমাদের ভাইরা শহীদ হয়েছে। এই ফ্যাসিবাদকে মুক্ত করার জন্য শত শত আমাদের ভাই বোন শহীদ হয়েছে। এই শহীদের রক্তের সাথে কারো বেইমানি করা চলবে না। তাই আমরা বিশ্বাস করি, আমরা চাই এই সরকার ততটুকু শক্তি নিয়ে সাহসের সাথে, দাপটের সাথে কথা বলতে হবে। তা না হলে আপনি গণতন্ত্র ফিরে আনতে পারবেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তি আবার দেখা যাবে মাথা চাড়া দিয়ে উঠবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।